সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
কারণ ওনাকে আমরা, ওনার নাম শুনেছি আমরা, আর আমার বড় ভাইও ওনার সাথে ছিলেন। যাই হোক, এই দেরিতে হলেও আমি আসছি। আমি ওনাকে বলছি আমি আসবো, সুমন ভাইকে। আমার ভগ্নিপতি মারা গেছেন কালকে, আর আজকে 2টায় জানাজা হয়েছে।
হ্যাঁ স্যার,
জানাজার পর আমি 3টা 3:15 গাড়িতে উঠছি। আমি আমার ব্যাগ ট্যাগ এগুলো রেখে আর রুমে ঢুকি নাই, বাইরে থেকে চলে এসেছি।
এখন না।
তা আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
না না, এখন শেষ হয়ে যাবে 10 মিনিট,
অনেকে চলে গেছে আপনার আসার আগে।
আমি এই যে আমার ভাই এতক্ষণ বলেছেন, স্বাধীনতার কথা বলেছেন, বিজয়ের কথা বলেছেন, ওদিকে আমি যাব না।
আর 10 মিনিট, এতক্ষণ অপেক্ষা করছি, আর 10 মিনিট শেষ হয়ে যাবে। হুম হুম।
তবে
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আমি যে দেশের জন্য একটা কথা বলবো,
আচ্ছা স্যার, সমস্যা নাই, পরে ফোন দিচ্ছি।
আপনি যে দেশের জন্য এক কলম লিখবেন, আপনি গুণীজন, আপনি গুণীজন। তা আমাদেরকে আমরা দেখছি এখন দেশের কিছু কিছু বিত্তবান লোক, ওনারা আত্মসাৎ করার কাজেই ব্যস্ত থাকেন, অথচ ওনারা কি করবেন এত টাকা দিয়ে? হাজার হাজার কোটি টাকা নিজেদের আছে, আবার হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করবেন। আর আমার একটা শিশু, একটা ছোট্ট শিশু চিকিৎসার অভাবে মারা যায়।
মারা যাচ্ছে।
লেখাপড়া অনেক অনেক মেধাবী ছেলে মেয়ে দেখছি আমি। আমি কিন্তু আমার এই পদযাত্রা কিন্তু 1988 সাল থেকে, আমি যখন ইন্টার পাস করি তখন থেকে আমি 1991 সালে আবার ওই যে বই ঘূর্ণিঝড়ের সময় আমি কিন্তু রেড ক্রিসেন্টের মাধ্যমে কাজও করছি বিভিন্ন সময়। যাই হোক, তা এখন কথা হলো যে এদেশের মানুষের মুক্তির জন্য, এদেশের মানুষের যে বিজয়ের যে জিনিসটা, বিজয়, এটার জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে।